এই গরমে মানুষের রোগবালাইটি বেশি হচ্ছে, জ্বর সর্দি কাশি লেগেই থাকতেছে, তার সঙ্গে মুখের খাবারের রুচি তো একদমই নেই। তো চলুন তাহলে মুখের খাবারের রুচি যেন ফিরে এইরকম একটি ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো আলু, রসুন, পেঁয়াজ, মরিচ, মাছ সব রেডি করে নিয়েছি, এখন তৈরি করার পালা। তো মাছে লবণ হলুদ মেখে নিয়েছি, আলুতে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন ডিপ তেলে এগুলো ভেজে নেব। তো মাছটি এই তো ভেজে নিচ্ছি, এটি লাল করে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। তো এই তো ভাজা হয়েছে, তুলে নিয়েছি। এখন আলুটি লাল করে ভেজে নেব। তো আলুটিও ভাজা হয়েছে, আলুটিও তুলে নেব। এখন আলু ভাজা, মাছ ভাজা, শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন রসুন পেঁয়াজটি ভেজে নেব নরম করে, যেন বেশি কড়া ভাজা না হয়, তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে। তো মাছটি কাটা থেকে ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নেব। তো এই তো ম্যাশ করে নিয়েছি। এখন আলুটি হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে নেব। তো আলুটিও হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন শুকনো মরিচ, লবণ এটি এখন মেখে নেব। শুকনো মরিচ গুঁড়ো না হওয়া পর্যন্ত এইভাবে মাখতে থাকবো। শুকনো মরিচ গুঁড়ো না হলে ভর্তার আসলে স্বাদ আসে না। তো এই তো মাখা হয়ে গিয়েছে। এর সঙ্গে রসুন পেঁয়াজ ভাজাটি একসঙ্গে মেখে নেব, যেন এই মাখা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এরকম একটা লুক আমরা তৈরি করব। তো এই তো দেখেন আসলেই এত অসাধারণ লুক হয়েছে, মনে হচ্ছে এটি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তারপর সরিষার তেল দিয়ে দিলাম, এর সঙ্গে ম্যাশ করা মাছ এবং ম্যাশ করা আলুটি মিক্সড করে নেব। তো এই তো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। ভর্তা মানেই হাত দিয়ে মাখতে হবে, হাতের ছোঁয়া ভর্তাতে না লাগলে ভর্তার কোনো স্বাদ আসে না। তো আমরা এই তো সুন্দর মাখা হয়েছে। এখন মাছ ভর্তায় অনেক সময় একটু গন্ধ করে, সেজন্য আমরা লেবুর রস দিয়ে দিলাম, যেন কোনো গন্ধ থাকলে সেটি কেটে যায়। তো মাছ ভর্তাতে লেবুর রস দিলে অন্যরকম একটা স্বাদ চলে আসে। তো এই তো পরিবেশনের জন্য রেডি। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও আসলে অসাধারণ হয়েছে। তো আপনারা বাসায় একটিবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। একবার খেলে মুখে লেগে থাকবে এবং বারবার খেতে ইচ্ছা করবে। আপনাদেরকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।